ব্রেকিং নিয়ে আমরা এই মুহূর্তে একটু নেটওয়ার্কের এই মুহূর্তে যে ব্রেকিং BREAKING NEWS হলো, আজকে যেমন ভাবে সাইকেল বাইক চলাচল করেছে এবং টোটো অ্যাম্বুলেন্স চলাচল করেছে, কালকেও কিন্তু সাইকেল এবং বাইক এবং টোটো অ্যাম্বুলেন্স চলাচল করবে। যেটি বন্ধ হওয়ার কথা ছিল আজ রাত নটা থেকে কাল দুপুর বারোটা পর্যন্ত, সেটা কিন্তু এই মুহূর্তে আর হচ্ছে না। প্রশাসন সূত্রে খবর, যেটি এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আরামবাগ রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে সাইকেল এবং বাইক চলাচল প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল যে আজ রাত নটা থেকে সোমবার সকাল বারোটা পর্যন্ত বন্ধ থাকবে, সেটি কিন্তু হচ্ছে না। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আরামবাগ রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে কিন্তু বাইক এবং সাইকেল চলাচল করতে পারবে। সেই ছবিটাই আমরা সরাসরি দেখাচ্ছি। বলছি দাদা, কোথায় যাচ্ছেন? দাদা কোথায় যাচ্ছেন?
হ্যাঁ, সামবাটি।
কোথায় যাচ্ছেন? আহ আজকে তো বন্ধ হওয়ার কথা ছিল, শুনেছিলেন?
হ্যাঁ,
বন্ধ কি দেখছেন এখন ব্রিজ?
এখন তো বন্ধ নেই, খোলাই আছে।
কি জানতে পারলেন বন্ধ হবে না?
কিছু বলতে পারছে না, পুলিশও বলছে কিছু বলতে পারা যাচ্ছে না।
মানে এখন সাইকেল ছাড়ছে, বাইকও যাচ্ছে।
এখন সাইকেল ছাড়ছে। জিজ্ঞাসা করুন কালকে মানুষ চলবে, বলছে বলা যাচ্ছে না, কনফার্ম নাই।
কোথায় বাড়ি আপনার দাদা?
সামবাটি বাড়ি, সমীর ঘোষ।
কি নাম? কি নাম? এই মুহূর্তে দেখাচ্ছি বাইক এবং সাইকেল কিন্তু যাতায়াত করছে। প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে যেটি খবর, সাইকেল এবং বাইক আজকের মতোই কিন্তু কাল চলাচল করবে এবং টোটো অ্যাম্বুলেন্সও চলাচল করবে। এটি একটি কিন্তু খুব ভালো খবর এই মুহূর্তে। যারা লাইভ দেখছেন তাদের তাদেরকে বলছি, আপনারা অবশ্যই এটি সবার কাছে পৌঁছে দিন, কারণ আজ থেকে আজ আজ রাত নটা থেকে বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল আরামবাগ আরামবাগ রামকৃষ্ণ সেতুর ওপর দিয়ে বাইক এবং সাইকেল নিয়ে পারাপার, সেটি কিন্তু এই মুহূর্তে প্রশাসনের পক্ষ থেকে যে খবর আসছে চালু থাকবে। বাইক এবং সাইকেল নিয়ে যাতায়াত করতে পারবেন এই মুহূর্তে সেই খবরটি, এবং টোটো অ্যাম্বুলেন্সও কিন্তু চালু থাকবে। সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের।
গাড়ি কিন্তু আমাকে এক ঘন্টা হাতে নিয়ে বেরোতে হয়েছে।
আর গাড়ি পাবেন বলে মনে হচ্ছে? প্রায় তো দশটা বাইকেই যাবে।
বলছি দাদা কোথায় বাড়ি? এখানে
দশটা দশে ঢুকবে। আপনার এখন বাজছে
ব্রিজে কাজ করছেন?
নটা লোকজন চললে ব্রিজে কাজ আমরা হাতে নিয়ে সময় বেরিয়ে
হ্যাঁ
আসুন,
ব্রিজে কাজ করতে লোকজন অসুবিধা হচ্ছে, কোথায় এসে মানে টোটো মেরে দিচ্ছে, কোথায় এসে এসে মেরে দিচ্ছে।
হুম
হুম।
আমরা দেখাচ্ছি এই মুহূর্তে ব্রিজ কিন্তু একবারে ফাঁকা। এই জায়গাটায় কিন্তু কাজ হচ্ছিল, আজকে সকাল থেকে এই জায়গাটি কাজ হচ্ছিল। এই জায়গাতে কিন্তু ওয়েট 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 মাপা হচ্ছিল, ব্রিজের কিন্তু ওয়েট মাপা চলছিল। সেই কারণেই কিন্তু আজকে ব্রিজের দুদিকে দুটি দুটি করে চারটি লরি রাখা হয়েছিল। সেই লরি রেখে কিন্তু এক প্রকার বলা চলে যে আটকে দেওয়া হয়েছিল। শুধুমাত্র এমার্জেন্সি ক্ষেত্রে যে পুলিশের যে টোটো অ্যাম্বুলেন্স, সেই টোটো অ্যাম্বুলেন্স এবং বাইক এবং সাইকেল যাচ্ছিল এবং পায়ে হেঁটেও যাচ্ছিল নিত্যযাত্রীরা। কালকেও কিন্তু আজকের মতোই সবকিছু চালু থাকবে, সাইকেল, বাইক এবং টোটো অ্যাম্বুলেন্স। আমরা সরাসরি রামকৃষ্ণ সেতু থেকে, আরামবাগের রামকৃষ্ণ সেতু থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি এই মুহূর্তে। আমাদের কাছে যে আপডেটটা এসেছে সেই আপডেটটা আপনাদেরকে জানালাম। দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, একদম ব্রিজ কিন্তু সম্পূর্ণভাবে ফাঁকা। আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো, এখানে আরো একজন আসছেন, তার সঙ্গে কথা বলবো। কোথায়, হ্যাঁ কোথায় কোথায় বাড়ি দাদা আপনাদের?
আমাদের বাড়ি চাঁদরা।
আজকে তো বন্ধ হওয়ার কথা ছিল রাত নটা থেকে, কি দেখছেন, যাতায়াত করতে দিচ্ছে?
হুম, হ্যাঁ, যাতায়াত মোটামুটি হচ্ছে, মাঝে মাঝে যাচ্ছে আসছে সব।
এই যে আজকে থেকে বন্ধ, মানে ব্রিজ বন্ধ হলো না, এটা কতটা সুবিধা হলো আপনাদের রাতে?
এটা সুবিধা হচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে আমাদের যাতায়াতে, খুবই অসুবিধা হচ্ছে, কারণ হসপিটালটা ওইদিকে আছে। হ্যাঁ, আমরা লোকজন সময়ে যেতে পারছি না, হসপিটালেও যেতে পারছি না, এই কারণে খুব আস্তে আস্তে করে আমরা পেরিয়ে গেলাম। এই কারণে একে একে সব পার করা ছিল।
কি জানতে পারছেন, কালকেও কি মানে সাইকেল নিয়ে আসতে পারবেন, কি জানতে পারলেন আপনারা?
কালকে ঠিক আমরা বলতে পারছি না, মোটামুটি কালকেও হয়তো যাতায়াত হতে পারে এরকমই, তবে বড় যানবাহন গাড়ি এইসব যাবে না।
কেউ হসপিটালে কি ভর্তি আছে?
হসপিটালে আমার মেয়ে ভর্তি আছে, ডেলিভারি। হ্যাঁ, ওনাকে দেখতে গিয়েছিলাম, তখন অনেক কষ্টে সকালবেলা আমি ফিরে গেছি, সাইকেল নিয়ে পেরোতে পারিনি। হ্যাঁ, তারপরে
কি ভাবতে পেরেছিলেন যে রাত নটার পর বন্ধ হয়ে যাওয়ার পর আপনি আসতে পারবেন, কিছু ভেবেছিলেন?
হ্যাঁ, আমরা ওটাই ভাবছিলাম যে পেরিয়ে যেতে পারবো কি পারবো না, তবুও আমাদের যেহেতু ডেলিভারি ভালোভাবে হয়ে গেছে সেই কারণে আমরা বললাম।
ওখানে পুলিশ কিছু বললো নাকি যে এরকম?
না, পুলিশ কিছু বলেনি, পুলিশ দেখলাম দাঁড়িয়ে আছে। হুম।
কি নাম আপনার?
আমার নাম গৌতম হাঁসদা।
অনেকেই কিন্তু সমস্যায় পড়তো যদি রাত নটার পর থেকে বন্ধ হয়ে যেত একদম চলাচল, বাইকই হোক আর সাইকেলই হোক। তো যারা বাড়ি ফিরতেন তারা কিন্তু বাড়ি ফিরতে পারতেন না। যাই হোক, এটি কিন্তু একদম খুব ভালোই হয়েছে এক কথায় বলা চলে, মানুষজনের সুবিধাও হয়েছে। যারা বাড়ি ফিরবেন বিশেষত রাতের দিকে, তারা কিন্তু আটকে আটকে পড়ে যেতেন আরামবাগে কিংবা কালীপুরে। যাই হোক, প্রশাসনের পক্ষ থেকে কিন্তু আপাতত এই খবরটি যে আজকের মতোই কিন্তু কালকেও সব স্বাভাবিক থাকবে, সাইকেল, বাইক এবং টোটো অ্যাম্বুলেন্স। যদি যদি বন্ধ হয় তখন কিন্তু আমরা আবারও কিন্তু আপনাদের আপডেট দেব। এখন কিন্তু এই মুহূর্তে ব্রিজ কিন্তু একদম ফাঁকা, রামকৃষ্ণ সেতু কিন্তু একদম ফাঁকা। পারাপার করে কিন্তু মানুষজন কালীপুর থেকে আরামবাগে যাচ্ছে। দেখাচ্ছি ছবিটা সরাসরি লাইভে দেখতেই পাচ্ছেন। যে ব্রিজটি কিন্তু আজকে সকালে দেখেছিলেন প্রচুর পরিমাণে যানজটের সৃষ্টি হয়েছিল, লরি দিয়ে কিন্তু ওয়েট মাপা হচ্ছিল এই রামকৃষ্ণ সেতুতে, যেখানে গার্ডওয়ালটি ভেঙে গেছিল বিশেষত সেখানেই করা হয়েছে সেই জায়গাটিতে। সেই কারণে কিন্তু শনিবার, রবিবার এবং সোমবার এই তিন দিন কাজ চলবে। গতকালও কিন্তু একইভাবে টোটো, অটো বন্ধ থাকবে, শুধুমাত্র টোটো, অ্যাম্বুলেন্স, সাইকেল এবং বাইক চলাচল করবে। ওই দাদা উনি চলে গেলেন। আমরা সরাসরি সংবাদ সোমালিয়ার লাইভ দেখাচ্ছি, যারা দেখছেন তারা অবশ্যই একটু শেয়ার করবেন, কারণ হচ্ছে সাধারণ মানুষকে জানাতে জানানোর জন্য। কাল থেকে কিন্তু আজকের মতোই কালকেও কিন্তু একইভাবে বাইক, টোটো এবং টোটো অ্যাম্বুলেন্স চলবে এমার্জেন্সি ক্ষেত্রে পেশেন্টদের জন্য। আপনারা সরাসরি লাইভ দেখছেন, দেখতে পাচ্ছেন এখন কিন্তু প্রায় সাড়ে নটা বাজছে। সাড়ে নটার সময় কিন্তু অবাধে যাচ্ছে বাইক এবং সাইকেল।
এ এ কি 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 জানতে পারা গেল কি হবে কালকে, কি কি চলবে?
কাল থেকে নয়, আজ রাত নটা থেকেই যেটা বন্ধ হওয়ার কথা ছিল, মোটর সাইকেল সাইকেল পথ চলতে মানুষদের বন্ধ হওয়ার কথা ছিল, সেটা চালু হয়ে গেছে।
বন্ধ হওয়ার কথা ছিল, সেটা বন্ধ হচ্ছে না,
না, বন্ধ হচ্ছে না, সেটা চালু রইলো, কোনো অসুবিধা নেই,
যেটা আজকে চলেছে সেটা একইভাবে চলবে,
একইভাবে চলবে, কালকেও চলবে, বন্ধ হচ্ছে না।
বন্ধ হচ্ছে না। তাহলে কি আজকে তো আপনি তো পুলিশের অ্যাম্বুলেন্স চালাচ্ছিলেন, টোটো অ্যাম্বুলেন্স, কালকেও কি পরিষেবা দেবেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে পরিষেবা আমার ডে নাইটই চলছে, নাইটও চলছে আমার এখনও,
নাইটেও চলছে।
নাইটও চলছে, সারা নাইটই আমি দিই, কালকেও দিয়েছি, আজকেও দিচ্ছি, কালকেও দেবো।
কেমন লাগছে
ভালো লাগছে, প্রশাসনের কাজ করছি, প্রশাসনের একটা কাজ করা মানে খুবই খুশি মনে, আনন্দের মধ্যে।
এই সাধারণ মানুষকে যে পরিষেবা দেয়, এতে কেমন লাগছে এই যে এই সময়টা?
আজকে সব থেকে বড় আনন্দের ব্যাপার হচ্ছে ওই কোনোদিনও ওই এক্সপিরিয়েন্সটা ছিল না যে দুখানা করে লরির মিডিল দিকে এইভাবে পোলের উপর দিকে, ছোটোবেলা থেকে যে পোলটাকে দেখেছি তার উপর দিকে এত সুন্দরভাবে এত পেশেন্টকে নিয়ে যাব, এভাবে কোনোদিন অভিজ্ঞতা হয়নি। আজকে খুব ভালো লাগছে, মনে হচ্ছে আমিও একটা ভালো টোটো চালক এরকম মনে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম রাজু সাহানি, কালীপুরে, বারো নম্বর ওয়ার্ড।
কোথায় বাড়ি? কালকেও কিন্তু এই টোটো অ্যাম্বুলেন্সে করে কিন্তু পরিষেবা দেওয়া হবে যারা রোগী থাকবেন। দেখাচ্ছি আজকে কিন্তু সারাদিন ধরে কিন্তু এই ব্রিজে প্রচুর পরিমাণে যানজট ছিল। ঠিক এই জায়গাটাই চারটে লরি কিন্তু লাগিয়ে দেওয়া রেখে দেওয়া হয়েছিল, তার মাঝখান দিয়ে টোটো অ্যাম্বুলেন্স যাচ্ছিল এবং বাইক এবং সাইকেল যাচ্ছিল, এবং যারা যাত্রী পায়ে হেঁটে তারা কিন্তু এই ফুটপাত এই ফুট এই ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছে, পারাপার করছিল। এখন এই পর্যন্তই। যদি আমাদের কাছে কোনো আপডেট থাকে আপনাদেরকে আবারও জানাবো। যদি এরপরও বন্ধ হয়, যে সাইকেল এবং বাইক চলাচল বন্ধ যদি হয়ে যায়, তখনও কিন্তু আমরা আপডেট নিয়ে আপনাদের কাছে আসবো, হাজির হব। এখন এই পর্যন্তই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.